আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব। আজকে হচ্ছে কোন কোন পয়েন্ট থেকে আমরা গোল্ড বাই সেল করবো আমরা ওই বিষয়টা দেখব। তো এই বিষয়টা দেখার জন্য হচ্ছে যে আমরা আছি হচ্ছে যে গোল্ডের এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে আমরা ওরকমভাবে তো কোনো সেট আপ পাচ্ছি না। সো সেক্ষেত্রে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেমে। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে আসার পর আমরা হচ্ছে যে গতকালকের যেই এন্ট্রিগুলো ছিল ওই এন্ট্রিগুলোর কী রেজাল্ট ছিল ওই রেজাল্টটা আমরা আজকে দেখব। তো গতকালকে মোট আমি দুইটা এন্ট্রি দিয়েছিলাম। তো প্রথম হচ্ছে যে এই এন্ট্রিটা দিয়েছিলাম, এই এন্ট্রিটা হচ্ছে যে আমাদের এসএল হিট করে। প্রথম দিক দিয়ে হচ্ছে যে চল্লিশ পিপসের মতো মার্কেট প্রফিট দেয়, তারপর হচ্ছে যে আমাদের এসএল হিট করে। তারপর আমি আবার হচ্ছে যে নেক্সট এন্ট্রি দিই। তো এখানে যে এসএলটা ছিল সেটা ছিল হচ্ছে যে ছাব্বিশশো তিরিশ আর ছত্রিশ। তো এখানে প্রায় হচ্ছে যে ষাট পিপসের একটা এসএল ছিল। তারপর আমরা যদি হচ্ছে যে একটু নিচে দেখি, এখানে হচ্ছে যে আমি আবার আরেকটা এন্ট্রি দিই। এই এন্ট্রিটা এই এন্ট্রিটা দেওয়ার পর হচ্ছে এই এন্ট্রিটা এসএল করে, এটা হচ্ছে যে ছাব্বিশশো চব্বিশ চব্বিশ আর হচ্ছে যে আঠারো। তো এখানেও প্রায় হচ্ছে যে ষাট পিপসের একটা এসএল ছিল। তো প্রায় হচ্ছে ষাটে ষাটে একশো বিশ পিপসের একটা এসএল, দুইটা এন্ট্রিতে আমাদের একশো বিশ পিপসের এসএল হিট করে। তারপর আমি আবার বলি হচ্ছে যে এগিং বাই করার জন্য। তো এগিং বাই করার জন্য বলা হয়। তারপর হচ্ছে যে এখানে আমাদের যে লাস্ট যেই টিপি ছিল, লাস্ট টিপি ছিল হচ্ছে যে একচল্লিশ। তো আমাদের একচল্লিশ টিপিটা হিট করে। তো একচল্লিশ টিপিটা হিট করার পর হচ্ছে যে এখানে ছাব্বিশশো চব্বিশ থেকে হচ্ছে এন্ট্রি নেওয়া হয়, ছাব্বিশশো চব্বিশ থেকে এন্ট্রি নেওয়া হয়। তো ছাব্বিশশো চব্বিশ ছাব্বিশশো চব্বিশ আর হচ্ছে ছাব্বিশশো একচল্লিশ। তো এখানে প্রায় হচ্ছে আমরা সত্তর পিপসের মতো গেইন করি। তো সত্তর পিপসের মতো গেইন করি, আমাদের এসএল ছিল হচ্ছে যে একশো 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 বিশ পিপসের মতো। তো মোটামুটিভাবে আমরা এখানে পঞ্চাশ পিপসের মতো গতকালকে আমাদের প্রফিট হয়, যদিও মার্কেট জানুয়ারি মাস, তো এই জন্য হচ্ছে যে মার্কেট একটু ঝামেলা করতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে মোটামুটি গতকালকে আমরা প্রফিটে থাকি। যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখান এতটুকু পর্যন্ত একটু সাইডওয়ে ছিল, দেন মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড এখনও কন্টিনিউ করতেছে সে। তো এর ভিতরে হচ্ছে যে যদি সে হচ্ছে যে এই উপরের এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয় তাহলে মূলত মার্কেট আপ ট্রেন্ড চলবে। তো এখানে হচ্ছে যে এই যে এখানে হচ্ছে যে নিউজের যে দুইটা ক্যান্ডেল হয়েছে, এই ক্যান্ডেলগুলোর জন্য হচ্ছে মার্কেট ওরকমভাবে ভালো কোনো পজিশন এখানে দিচ্ছে না। এখান থেকে মূলত হচ্ছে যে মার্কেট সাইডওয়ে চলতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এখানে জাস্ট হচ্ছে যে একজ্যাক্ট কিছু পয়েন্ট আছে, আমরা জাস্ট ওই পয়েন্টগুলো হচ্ছে যে অ্যানালাইসিস করব, বা আমরা ওই পয়েন্টগুলোতে হচ্ছে যে আমরা বসে থাকবো, যখন মার্কেট ওই পয়েন্টগুলোতে যাবে তখন হচ্ছে যে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব।
তো প্রথম হচ্ছে যে আমরা এখানে যেটা খুঁজে নিব সেটা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো পয়েন্ট অফ ইন্টারেস্ট খোঁজার জন্য হচ্ছে যে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে মার্কেট এখানে হচ্ছে যদি আমরা একটু দেখি তাহলে দেখেন এখানে হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে পিওয়াই। তো আমরা হচ্ছে যে পিওয়াইটা ড্র করে নিলাম, এটা মূলত হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো তারপর হচ্ছে যে আমরা যদি আর একটু নিচে দেখি তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। আমরা জাস্ট হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটাও ড্র করে নিলাম। তো এটা ড্র করে নেওয়ার পর হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে আমরা এখান থেকে একটু স্ট্রাকচারগুলো দেখি তাহলে হচ্ছে যে এখানে মার্কেট মূলত হচ্ছে যে একটা স্ট্রাকচার রেডি করছে। এটা মূলত হচ্ছে যে বস বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। তো এটা হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার। দেন পরবর্তীতে হচ্ছে যে এখানে আমরা আরও পাচ্ছি হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে আমাদের একটা ব্রেক অফ স্ট্রাকচার। তো এখানে আমরা দুইটা ব্রেক অফ স্ট্রাকচার পেয়েছি। দেন এখান থেকে যদি হচ্ছে যে আমরা আরেকটু নিচে দেখি তাহলে হচ্ছে যে এখানেও আমাদের হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। তো তারপর হচ্ছে যে আমরা যদি একটু প্রিভিয়াসলি দেখি, পিছনে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে মার্কেট এই লেভেল থেকে হচ্ছে একটা অ্যাডভান্স অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। এটা হচ্ছে যে মূলত অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার বা হচ্ছে যে অ্যাডভান্স বস। তো তারপর হচ্ছে যে আমরা হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট এখানে একটা লেভেল তৈরি করেছিল, কিন্তু হচ্ছে যে এখানে আমাদের একটা এন্ট্রি ছিল, মূলত হচ্ছে যে নিউজের কারণে আমাদের এই এন্ট্রিটা এসএল খায়। পরবর্তীতে আমরা আবার হচ্ছে যে এন্ট্রি করি। তো এখানে দেখেন এখানে মূলত হচ্ছে আমরা এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে ওইটাও আমরা হচ্ছে একটু মার্ক করে নেব। মূলত এটা হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, তো এটাও মার্ক করে নিলাম। তো এখানে যে এন্ট্রিটা ছিল ওই এন্ট্রিটা মূলত হচ্ছে যে এসএল এসএল হিট করে, এসএল হিট করার পরে আমি আবার হচ্ছে যে পুনরায় আবার এখান থেকে এন্ট্রি করি, বাট মোটামুটিভাবে এখন ভালো পরিমাণে একটা প্রফিটে আছি। তো তারপর হচ্ছে যে যদি আমরা এখানে দেখি এখানে মার্কেট যেটা তৈরি করছে সেটা হচ্ছে মার্কেট এখানে আবার হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, এখানে আবার মার্কেট বস তৈরি করছে। তো এটা মূলত হচ্ছে যে একটা বস। তো এখন আমরা যদি হচ্ছে যে একটু উপরে দেখি, উপরে দেখলে হচ্ছে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে যে একটা হাই ক্রিয়েট করছে, আমরা এই হাইডারে মার্ক করে নেব। এটা মূলত হচ্ছে যে একটা হাই ছিল। দেন এখানে হচ্ছে যে মার্কেট আর একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে এখানে, তো আমি পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নিলাম। এটাও মূলত হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট।
তো এখানে এখানে মার্কেট যেটা করতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এই লেভেল থেকে ডাউনে আসার সম্ভাবনাটা একটু বেশি। তো আমরা যদি মার্কেট হচ্ছে যদি এরকম পজিশন পাই, এখান থেকে যদি হচ্ছে মার্কেট এই পয়েন্ট অফ ইন্টারেস্টে আসে, আসার পর যদি কোনো রিভার্সাল কোনো ক্যান্ডেল দেয়, তাহলে আমরা এখান থেকে হচ্ছে ডাউনের জন্য ট্রেড করব, ডাউনের জন্য ট্রেড করবো। আমাদের টিপি থাকবে হচ্ছে যে মূলত এই লেভেলে। তো এখানে যে লেভেলটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পর্যন্ত মার্কেট মানে কারেকশনের জন্য আসতে পারে। তো এখান থেকে এরকম হতে পারে মার্কেট এখানে এই লেভেল হিট করবে, দেন ডাউনে আসবে, পুনরায় আবার সে আপ ট্রেন্ড চালু করবে, এখানে হচ্ছে বস হিসেবে কাউন্ট হবে। তো অবশ্য হচ্ছে যে এই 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 এতটুকু পর্যন্ত আমরা টিপি দিয়ে রাখতে পারি। সো সেক্ষেত্রে যদি মার্কেট এখানে ঢোকার পরে যদি এখানে কোনো রিভার্সাল ক্যান্ডেল বা হচ্ছে দোজি ক্যান্ডেল বা হচ্ছে যে টেন রিভার্সাল ক্যান্ডেল যে ক্যান্ডেলগুলো আছে ওই ক্যান্ডেলগুলো যদি আমরা এখানে পাই, তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য এন্ট্রি করতে পারি। আর আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত, এটার মার্কেটের লেভেলটা হচ্ছে যে পঁচিশশো ছাব্বিশশো পঁয়ত্রিশ। আচ্ছা, তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আরেকটু দেখি, তাহলে হচ্ছে যদি আমাদের কোনো কারণে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে মার্কেট কতটুকু পর্যন্ত যেতে পারে। এই লেভেলটা যদি মার্কেট ব্রেক করে দেয় তাহলে পুনরায় আবার এটাতে রিটেস্ট আসবে, তখন এটা হচ্ছে যে ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হবে। দেন এখান থেকে মার্কেট এই উপরের লেভেল পর্যন্ত হিট করবে। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে আমরা বাইয়ের জন্য পজিশন নেব, আমরা অবশ্য বাইয়ের দিকে থাকবো। আর যত সময় পর্যন্ত এই উপরের এই লেভেলটা ব্রেক না করতে পারছে, মানে হচ্ছে ছাব্বিশশো উনপঞ্চাশ, এই লেভেলটা যখন ততক্ষণ পর্যন্ত ব্রেক না করতে পারছে অতক্ষণ পর্যন্ত আমরা ডাউনের দিকেই থাকবো, ডাউন ট্রেন্ড মার্কেট কন্টিনিউ করবে। তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আরেকটু নিচে যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আমরা মার্ক করে নিই। এখানে হচ্ছে যে মূলত এই যে এই এই লেভেলটা হচ্ছে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, তো সেক্ষেত্রে আমরা এটা মার্ক করে নিলাম। এখন হচ্ছে যে যদি মার্কেট হচ্ছে যে এইখান থেকে যদি ঘুরে যদি এই লেভেলে হিট করে, যদি এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য পজিশন নেব। আর যদি হচ্ছে যে সে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে আমরা হচ্ছে যে আবার এখান থেকে হচ্ছে যে আবার হচ্ছে যে ডাউনের দিকে পজিশন নেব। তো যদি হচ্ছে যে এই উপরের লেভেলটা যদি সে ব্রেক করে দেয়, রিটেস্টে আসলে এই ব্রেকার ব্লক থেকে আমরা আপের জন্য পজিশন নেব। আর যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে যদি সরাসরি এই লেভেলে এসে হিট করে, যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয় তখন আমরা হচ্ছে যে আবার ডাউনের দিকে ট্রেড করব। আর যদি সেটা ব্রেক না করে তাহলে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে আবার বাইরের জন্য প্ল্যান করতে পারি। তো এখানে যে হচ্ছে সেলের যেই জোনগুলো ছিল, আচ্ছা, এখান থেকে হচ্ছে যে সেলের যে জোনগুলো ছিল, সেলের জোনটা মূলত হচ্ছে যে ছাব্বিশশো উনপঞ্চাশ আর হচ্ছে যে ছাব্বিশশো ছিচল্লিশ। তো এখানে হচ্ছে যে তিরিশ পিপসের একটা জোন। আর যদি হচ্ছে আমরা বাইং জোনগুলো দেখি তাহলে হচ্ছে এটা মূলত হচ্ছে একটা বাইং জোন, এটা হচ্ছে ছাব্বিশশো চৌত্রিশ আর হচ্ছে যে ছাব্বিশশো একত্রিশ। তো এটা হচ্ছে যে মূলত একটা বাইং জোন। আর নিচে যে জোনটা আছে এটাও মূলত হচ্ছে একটা বাইং জোন। এই লেভেল আসলে আমরা এখান থেকে বাই করতে পারি ছাব্বিশশো চব্বিশ আর হচ্ছে যে ছাব্বিশশো একুশ, আমরা এই লেভেল থেকে বাই করতে পারি। আর আমরা হচ্ছে যে যদি উপরের এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে আমরা এই লেভেল থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করব। তো সেলের যে জোনটা থাকবে এটা হচ্ছে ছাব্বিশশো সাতান্ন আর হচ্ছে যে ছাব্বিশশো ছাব্বিশশো উনষাট। তো এখানে হচ্ছে যে মাত্র বিশ পিপসের একটা জোন। যদি এই লেভেলটাও ব্রেক করে দেয় তাহলে আমরা পুনরায় আবার এই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করবো। এটা হচ্ছে ছাব্বিশশো পঁয়ষট্টি আর হচ্ছে যে ছাব্বিশশো বাষট্টি। তো এখানেও মোটামুটিভাবে তিরিশ পিপসের একটা জোন। তবে মার্কেট হচ্ছে যে আপের দিকে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, কারণ হচ্ছে যে market already uptrend up uptrend চালু করতেছে, চালু হচ্ছে। যদি আমরা হচ্ছে যে এখান থেকে যেটা দেখতে পাচ্ছি এখানে মূলত ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। এখন মার্কেট যেটা করতে পারে এখান থেকে কারেকশানে আসবে, কারেকশানে এসে আবার পুনরায় হচ্ছে যে আপের দিকে মার্কেট যাবে। এখানে মূলত ব্রেক অফ স্ট্রাকচার হয়ে মার্কেট উপরের দিকে যাবে। তো আমরা হচ্ছে যে অবশ্যই এই লেভেলগুলো থেকেই হচ্ছে আমরা ট্রেড করার ট্রাই করব, এই লেভেলগুলো থেকে হচ্ছে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এই লেভেলের বাইরে যে মার্কেট, এই যে এই গ্যাপগুলোতে আমরা কোনো প্রকার এন্ট্রি নেবো না। যদি মার্কেট হচ্ছে এই লেভেলগুলোতে হিট করে বা এই লেভেলগুলোতে আসে তাহলে আমরা এখান থেকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো তারপর হচ্ছে যে আমরা যদি এখানে হচ্ছে যে আমাদের লাস্ট যে লো ছিল, আমরা যদি ওই লাস্ট লোটা দেখি তাহলে লাস্ট লো ছিল হচ্ছে যে এটা, এটা হচ্ছে প্রিভিয়াসলি লো। সো সেক্ষেত্রে মার্কেট এখানে আসার সম্ভাবনাটা খুবই কম, যদিও নিউজের কারণে আসছে। তবে মার্কেট হচ্ছে এই লেভেলটার ভিতরে থেকে যদি হচ্ছে এই কোন একটা লেভেল, এই লেভেল উপরে যেই পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে এটা যদি ব্রেক করে তাহলে হচ্ছে আমরা অবশ্যই আপের দিকে থাকবো। আর যত সময় পর্যন্ত ব্রেক না করবে অত সময় পর্যন্ত হচ্ছে যে আমরা ডাউনের দিকে থাকবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত। এটা হচ্ছে যে যদি আমরা ডাউনের দিকে লাস্ট টার্গেট খুঁজি তাহলে হচ্ছে ছাব্বিশশো একুশ আর হচ্ছে যে ছাব্বিশশো চব্বিশ, এটা হচ্ছে আমাদের লাস্ট টার্গেট থাকবে। আর আমার হাইয়ের যেই হাই যেই লাস্ট টার্গেট আছে, মানে বাই পজিশনে যে লাস্ট টার্গেট আছে, লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা, এটা হচ্ছে ছাব্বিশশো পঁয়ষট্টি আর হচ্ছে যে ছাব্বিশশো বাষট্টি, এটা হচ্ছে আমাদের লাস্ট টার্গেট থাকবে। তো আমরা এই পয়েন্টগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবো। যদি মার্কেট এখানে ঢোকার পর যদি কোনো একটা রিভার্সাল প্যাটার্ন বা কোনো একটা ক্যান্ডেল দেয় তাহলে আমরা এখান থেকে ডাউনের দিকে ট্রেড করবো। আর যদি মার্কেট এই লেভেলে হিট না করে, যদি সরাসরি এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে আমরা এখান থেকে হচ্ছে আবার এই নিচের এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। তো এই ছিল হচ্ছে যে টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই, তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য চলে যাবো হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে চলে আসলাম। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে মূলত হচ্ছে যে জানুয়ারির সাত তারিখ।
জানুয়ারির সাত তারিখ। তো হচ্ছে যে রাত্রের রাত নয়টার দিকে, বাংলা টাইম রাত নয়টার দিকে হচ্ছে দুইটা নিউজ আছে। তো এটা হচ্ছে যে মূলত এখানে যে নিউজের যে বিষয়টা, নিউজের বিষয়টা প্রথমে হচ্ছে প্রথম যে নিউজটা আছে এটা মূলত হচ্ছে প্রথম দিক দিয়ে হচ্ছে যে আপের দিকে মুভ করবে, পুনরায় আবার ডাউনে আসবে। দেন সেকেন্ড যে নিউজটা আছে সেকেন্ড যে নিউজটা আছে এটা মূলত হচ্ছে যে হ্যাঁ ডাউনের দিকে আসবে, তারপর হচ্ছে আপের দিকে মুভ করবে। তবে আমরা যেভাবে এন্ট্রি করব এই এই সেট আপ থেকে আমরা কোনো একটা অর্ডার ব্লক বা হচ্ছে যে কোনো একটা সাপোর্ট রেজিস্ট্যান্ট বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্টে যদি আসে মার্কেট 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 মনে করেন যে এখান থেকে এই লেভেলে হিট করছে, এতটুকু পর্যন্ত আসার পরে নিউজ ওপেন হয়েছে, ওপেন হওয়ার পরে যদি আমরা অপেক্ষা করব এই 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 পয়েন্ট অফ ইন্টারেস্টে যাওয়ার জন্য, যদি মার্কেট এখান থেকে এই পয়েন্ট অফ ইন্টারেস্টে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে ডাউনের দিকে আবার ট্রেড করব। তো এই ছিল মোটামুটিভাবে টেকনিক্যালি অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন আর সাবস্ক্রাইব করতে পারেন। যারা নতুন আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে ডেইলি একটা সিগন্যাল দিই, তো যদি হচ্ছে আপনার ভালো মনে হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।